যে কোনো একটা পারচেস করলে, একটা পারচেস করলে কিন্তু এরকম তিনটা কিন্তু গিফট, দুইটা মেয়েদের একটা লিপ অয়েল কিন্তু।
যে কোনো একটা পারচেস করলে, জি, তোলা যে শেডগুলো সেগুলো নিয়ে আসছে আজকে আমাদের।
ওকে, আই শ্যাডোর কালেকশন আজকে বিভিন্ন ব্র্যান্ডের নাকি ইউজ করতে পারবেন।
জি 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 আমি কালারটা একটু সুন্দর মতো খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ একবারে আপনার এই ক্লাস 1 এর থেকে ইন্টার পর্যন্ত যা লাগবে আপনি পুরো বই দিয়ে দিছে একটা ওয়াটারপ্রুফ।
প্রফেশনাল লুক, গ্লাসও আছে একটা, তারপর waterproof.
জি, waterproof eyeshadow, waterproof eyeshadow. এটা হচ্ছে আপনার।
আসসালামু আলাইকুম।
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি আমাদের আপুদের জন্য বেস্ট কোয়ালিটির এখন অনলাইনে যেসব প্রোডাক্ট ভাইরাল আপনি স্পেশালি শেডো আইটেমের, তো এই শেডোগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে শেডো বা অনলাইনে হাইপিং তোলার যে শেডোগুলো সেগুলো নিয়ে আসছে আজকে আমাদের।
ওকে, আই শ্যাডোর কালেকশন আজকে বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
জি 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 জি
বিভিন্ন ব্র্যান্ডের সর্বোচ্চ কত কালারের আপনার আই শ্যাডো আছে এখানে?
আমাদের এখানে আপনার সর্বোচ্চ কালার হবে গিয়ে আপনার 56, 64 কালার।
64 কালার।
জি, 64 কালার।
তো অনেক জায়গায় আছে 100 উপরেও কালার হয়, 140।
জি, 100-র উপরে খালি আপনার কালারটা আসলে সিমিলার হয়ে যায় ভাই, 100-150 কালার দেওয়া যায়, কিন্তু সেটা কোনো বিষয় না, কালারটা সিমিলার দেয়, একটা কালারে 5টা 7টা কালার সেম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আপনি কালারের মধ্যে যদি ভাইব না থাকে প্রপারলি, যে আমার যেরকম চাই এক্সাক্টটা যদি ওরকম কালারটা পাই তাহলে আমার এত কালার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের যে 100 কালার 150 কালার যে ইয়াগুলো, ওটার একটা ভিডিও আছে, ভিডিও বানাবো ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের নিয়ে আমরা আজকে ডিসকাস করব।
জি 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 সাথে অবশ্য এটা হচ্ছে আমাদের আপুদের চোখ রাঙাবে, হাত রাঙানো এবং ঠোঁট রাঙানোর জন্য দিয়ে দিব দুটা মেহেদি আর একটা লিপ অয়েল।
মোটামুটি কালেকশন ভালোই আছে। সাথে আবার এগুলো কি? মানে একটা লিপ অয়েল, ঠোঁট গোলাপি, আর দুইটা মেহেদি, যেহেতু সামনে ঈদ, দুইটা ঈদের জন্যই কিন্তু এগুলো কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন তিনটা নাকি?
জি, ঠিক গোলাপি। জি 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 জি, তিনটা গিফট, যে কোনো একটা পারচেস করলে।
এখান থেকে যে কোনো একটা পারচেস করলে, একটা পারচেস করলে কিন্তু এরকম তিনটা কিন্তু গিফট, দুইটা মেয়েদের একটা লিপ অয়েল কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি জি
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আমরা আর কথা বাড়াবো না, সিঙ্গেল প্রাইসে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না শোরুমে, তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
জি জি ভাই।
তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
ফার্স্টে যেহেতু কালার বোর্ডটা সবাই পরিচিত, গত আপনার বিউটি গ্লেজের এই প্রোডাক্টটা, এটা সবাই মোটামুটি কম বেশি এটা সম্বন্ধে অবগত।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 3 পার্টের, আপনার 3 পার্টের একটা শেডো, এটা আমি খুলে দেখাই দিই, তাহলে আমার ভিউয়ার্সটা বুঝতে পারবেন না।
আচ্ছা, কালারগুলো প্রপারলি না দেখলে আবার সমস্যা।
হ্যাঁ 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 জি,
আচ্ছা, আমরা একটু আনবক্স করে নিই। তো আমরা মোটামুটি আনবক্স করা শেষ, মানে পলিটা ওঠানো শেষ।
হ্যাঁ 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 জি জি জি।
এখন আমরা ভিতরে দেখাই।
তারপরে এটা হচ্ছে একদম একবার লেটেস্ট বিউটি গ্লেজের মোটামুটি আইশ্যাডো এবং ওদের যে ইয়ের আইশ্যাডো ফাউন্ডেশন এবং আপনার আইলাইনার বা মাস্কারার যে ইয়াগুলা প্রত্যেকটা আপনার ইয়াটা দেখেন সেরকম বেশটা, মানে আপনার ইয়া দেখেন 4 পার্টের, এটা 4 পার্টের একটা শেড, চমৎকার একটা।
4 পার্টের নাকি? মানে 4টা প্লেট। আচ্ছা,
আর কালারগুলো প্রত্যেকটা কালার আপনার গর্জিয়াস।
ড্রেসের সাথে ম্যাচিং করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি জি জি, আমি কালারটা একটু সুন্দর মতো খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার যে সুন্দর একটা ভাইব, আলহামদুলিল্লাহ চমৎকার একটা গেটআপ।
ওকে, আমরা প্রাইসে যাই, কারণ হিউজ কালেকশন, প্রত্যেকটা দেখাতে হবে।
এটা প্রাইস হচ্ছে জি জি জি, এটা প্রাইস হচ্ছে অনলি 650 টাকা, 650 আমাদের। জি, সাথে সাথে তিনটা গিফট, সাথে সেকেন্ড হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের বাবু বাবু কোয়ালিটির একটা শ্যাডো, যেটা হচ্ছে আপনার 4 পার্ট।
650 টাকা, সাথে তিনটা গিফট। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? ব্রোঞ্জ গার্ল নাকি 117 আইশ্যাডো।
জি জি জি, এই যে এই যে এই যে জি জি 117 আইশ্যাডো।
আপনার তো বলেন না এই যে 64 কালার, এই যে 117।
আরে না না, আমরা তো আসলে ওইরকম ভাবে যে সবকিছু দেওয়া হয় না। এই দেখেন, এটা একটা দেখেন, পুরা বই, পুরা একবারে আপনার এই ক্লাস 1-এর থেকে ইন্টার পর্যন্ত যা লাগবে আপনি পুরা বই দিয়ে দিছে একটা আইশ্যাডোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রফেশনাল লোক। আচ্ছা আচ্ছা, দেখেন ড্রেসের সাথে সবকিছু ম্যাচিং করে ইউজ করতে পারবেন।
জি, ড্রেসের সাথে প্রত্যেকটা, এটা কিন্তু সাথে ব্লাশন হাইলাইটার সহ ব্যাকে আছে, matte blush on, matte eyeshadow, আপনার light deep colour highlighter. তো মোটামুটি একটা সেটের মধ্যে যা যা লাগবে আলহামদুলিল্লাহ সবগুলো এটার মধ্যে দেয়া আছে।
ওকে, তো প্রাইস কিরকম? আমরা ব্রোঞ্জ গার্ল 117 আইশ্যাডো
এটার প্রাইস হচ্ছে আপনার 117, এটার প্রাইস হচ্ছে আপনার 1450। প্রাইস একদম রিজনেবল ভাই, অনলি 1450।
1450, সাথে কিন্তু তিনটা গিফট। দ্রুত নক করবেন, হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আর পাবেন না, কারণ ঈদের সিজন এখন,
জি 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 জি, এটা শুধু একমাত্র আমাদের, জি এখন আপনার এই যে আমাদের লাইভেও আলহামদুলিল্লাহ এটা চাহিদাটা অনেক প্রচুর।
মানে অফলাইনে শপে কিন্তু এটা চাহিদাও বেশি, তো দ্রুত নক করবেন এর সাথে।
জি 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 জি। তারপর হচ্ছে আপনার একবার সিম্পল একটা শেডো, যারা আপনার নুট কালারের মধ্যে একটু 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 চমৎকার একটা আই শ্যাডো চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আমরা স্টে বিউটি ক্যারেট ব্র্যান্ডের।
হ্যাঁ, একটু খুলে দেখেন বক্সটা, নামটা কি এটার? এই যে দেখেন,
এটা হচ্ছে 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 4 11 44টা কালার আছে এটার মধ্যে, 44টা কালার।
44টা কালার।
জি, ক্যারেট ব্র্যান্ডের, এটা অনেক চমৎকার, 40 কালার, চারটে, হ্যাঁ 4টা 10 40।
ওকে, 40 কালার। ওকে ওকে,
তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, 750, 750।
750 টাকা। Stay beauty, beautiful, stay beautiful, screenshot দিবেন।
জি, stay beauty carat ব্র্যান্ডের। তারপর হচ্ছে গাড়ি যারা লং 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 ড্রাইভে যেতে চাচ্ছেন বা লং ট্যুরে, তাদের জন্য বেস্ট একটা আপনার ওয়াটারপ্রুফ, জি waterproof eyeshadow, waterproof eyeshadow.
ওকে, এখানে গ্লাসও আছে একটা, তারপর waterproof,
এটা হচ্ছে আপনার টোটাল 1 2 3 4, এটাও 40টা কালারের।
40টা কালার নাকি?
জি, এটাও 40টা কালারের।
ওকে, 40টা কালার।
এটা প্রাইস হচ্ছে আপনার একদম রিজনেবল।
প্রাইস কিরকম?
লং ট্যুরের প্রাইসটা
আমাদের একটু বলেছে এটা মানে 45টা কালার,
আপনার, ওহো আমাদের তো প্রত্যেকটা কালার লেখাই থাকে, সরি।
45 কালার।
জি,
ওকে, তারপর আমরা দেখি কত প্রাইস বলেন এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, 1250।
1250। ওকে, তারপর আমরা দেখি বিউটি।
এটা কিন্তু The beauty, এটাও 45টা কালারের, এটাও 45টা কালারের। এটা কিন্তু আপনার নোট ভাইবের একটা কালার, এটা আপনার নোট এবং সীমার সহকারে যে গ্লাস আছে, সীমারের যে কালারগুলো আলহামদুলিল্লাহ অনেকটা চমৎকার কালার।
গ্লাস আছে, সবই আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কিন্তু নর্মালি নোট কালারের মধ্যে যে সীমারটা দিছে, এটাতে আপনার আই শ্যাডোটাকে অনেকটা ফুটায় তুলছে ভাই, ঠিক আছে।
ওকে, সবগুলাই কালার, 45টা কালার।
এটাও 45টা কালারের। জি, এটা হচ্ছে, এটার প্রাইসটা একটু কম আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা অনলি।
ওকে, 650 টাকা ওনলি, 650। ওকে, তারপর আমরা দেখি the natural notes.
জি, The natural note, একদম স্বাভাবিক, ইন্ডিগো ব্র্যান্ডের। এটাও কিন্তু আপনার এখন বর্তমানে টিকটক আপনার টিকটক ফেসবুক পেজ এবং টিকটক রিলসে প্রচুর পরিমাণ ভাইরাল।
আচ্ছা, এটাও 45টা কালার।
এটা হচ্ছে ইন্ডিগো ব্র্যান্ড, এটাও 45টা কালার, এটাও কিন্তু আপনার অনেকটা ভাইবিং একটা কালার।
ওকে, প্রাইস কিরকম?
এটা ফুল সেটের, এটা প্রাইস হচ্ছে 850, 850।
850। ওকে, তো আমাদের শেষ এগুলো। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার একদম এটা হচ্ছে 63 টাকা colour eye shadow palette very man, এটা হচ্ছে ভেরি ম্যানের, এটা হচ্ছে চিচিং ফাক, চিচিং ফাক কোয়ালিটির একটা আইশ্যাডো, তিন পার্টের।
ওকে, তিন পার্টের।
হ্যাঁ, এটার মধ্যে গ্লিটার, শিমার, নোট, সব কালারের ভাইবের আইশ্যাডো আছে এটার মধ্যে।
দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি জি জি, এটার দাম হচ্ছে আপনার 1150, 1150 টাকা।
1150, সাথে কিন্তু তিনটা গিফট প্রত্যেকটার সাথে, এখান থেকে যেটাই নেবেন তিনটা কিন্তু গিফট, দুইটা মেয়েদের একটা Lip oil.
জি, সাথে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন। জি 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 জি।
ওকে,
এরপরে হচ্ছে আপনার এই যে আইশ্যাডো, এটা এই প্লেটটা, এটা আপনার একটা এই ইয়া শিমার, এই যে আপনার গ্লিটার টাইপের যে ইয়াগুলো আছে, গ্লিটার আর শিমার, যারা শুধু গ্লিটার এবং শিমার যাচ্ছেন, খোলা যেতে যাইতেছে না, আচ্ছা এমনি দেখা দিই, গ্লিটার এবং শিমার, শুধু এটাকে এখানে কিন্তু কোনো নোট নাই, এটা হচ্ছে গ্লিটার এবং শিমারি কালারের মধ্যে বেস্ট একটা অফার, বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার টোটাল আপনার কয়টা কালার,
গ্লিটারের যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, পিছনে আছে মনে হয়
এটা হচ্ছে টোটাল আপনার 35টা কালার।
35,
হ্যাঁ, 35টা কালার। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 850 টাকা, 850, শুধু শিমার এবং নোট।
850 টাকা। ওকে, তারপর আমরা অ্যাড্রেসটা সরিয়ে দিই।
তারপর হচ্ছে যে এটা হচ্ছে আপনার 35টা কালার, এটাও 35টা কালার, এটা সেরও, এটা হচ্ছে আপনার Show time, Show time, হ্যাঁ, এসএস ব্র্যান্ডের 35টা কালার।
নামটা কি? শো টাইম নাকি? Show time. আচ্ছা, 35টা কালার, একটু খুলে দেখান,
জি
কালারটা একটু প্রপারলি দেখাই ভিউয়ার্সদের, দেখেন।
জি, এই যে দেখেন, এটা আপনার কালারগুলো কিন্তু অনেক চমৎকার, লাইট কালার, লাইট একটা ভাইব আছে, লাইট একটা ভাইব আছে, এবং এগুলোর মধ্যে স্মোকি কালার আছে এবং আপনার অ্যাশ কালার আছে, যেই কালারগুলো মূলত নর্মালি।
ওকে, হুম হুম, তো ড্রেসের সাথে চোখটা যেভাবে সাজাবেন সবই আছে।
জি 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 জি, এটা প্রাইস হচ্ছে অনলি 890 টাকা, 890।
ওকে, প্রাইস কত এটার? 890 টাকা। দ্রুত নক করবেন, 890।
তারপর হচ্ছে সিগলাম ব্র্যান্ডের, the world class সিগলাম ব্র্যান্ডের যে ইয়াগুলা, চমৎকার একটা আমাদের চিচিং ফাঁকওয়ালা একটা, জি, এটা আপনার ওই যে ইয়ের মতন, এটা দেখেন আইশ্যাডো বাই গেট আপটা দেখেন ভাই, এত সুন্দর করে দিছে।
ওকে, এটাও বইয়ের কালেকশন। এটা আইশ্যাডো, এটা কি হাইলাইটার ব্লাশ?
এটা হচ্ছে ব্লাশ হাইলাইটার, হাইলাইটার ব্লাশন, এটা হচ্ছে টোটালি হাইলাইটার, এটা সম্পূর্ণ হাইলাইটার প্যালেট, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, এটা হচ্ছে হাইলাইটার প্যালেট, এটা হচ্ছে ব্লাশন প্যালেট, এটা হচ্ছে আপনার কন্ট্রোলিং প্যালেট, নোট কালার।
আচ্ছা, ওকে, নোট কালারের সব।
হ্যাঁ, আর এই যে দেখেন একবার লাস্ট লিপস্টিক আপনার লিকুইড ব্লাশিং কনসিলারের যে একটা কম্বিনেশন, এই লিপস্টিক এগুলা লিকুইড কনসিলার ইয়া, তো এই যে একটা কম্বিনেশন আলহামদুলিল্লাহ ভাই, এক চমৎকার একটা সেট, যেটা আপনার নর্মালি আপনার একটা আইশ্যাডো প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন পুরোপুরি মেকআপের প্রায় 70% কনসেপ্ট।
এটা কি লিপস্টিক? আচ্ছা আচ্ছা, ওকে, কত কালারের এটা?
এটা হচ্ছে টোটাল কালারটা হচ্ছে আপনার সামথিং, হ্যাঁ, এটা কালারটা হচ্ছে টোটাল
100-র কাছাকাছি তো যাবে মনে হয়। আচ্ছা, আমি দেখতেছি, আপনি এরপর একটা দেখেন কালার, তারপর বিউটি গ্লেজ।
কয়টা, এটা হচ্ছে বিউটি গ্লেজার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বই আই শ্যাডো, যেটা আপনার তিনটা পার্টের
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরা 100-র মতো কালার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা এখানে আছে। তারপরে এটা হচ্ছে বিউটি গ্লেজের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রফেশনালি ইয়ের জন্য, এটা কিন্তু অনেক আগের একটা প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে, এটা ডাইরেক্ট প্রাইসে বলে দিই, এটা আপনার তিন পার্ট, এরকম তিন পার্ট, এটার মধ্যে শিমার আছে, নোড আছে, আপনার গ্লেজি আছে, তারপরে আপনার গ্লিটার আছে, সবই আছে, স্মোকি কালারও আছে, অ্যাভেলেবেল কালার, সবগুলো প্রত্যেকটা কালার একদম চমৎকার আইশ্যাডো।
হুম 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 হুম, ওকে
এটা প্রাইস হচ্ছে অনলি 800 টাকা, 800 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 800 টাকা।
জি, তারপরে হচ্ছে জি জি, এটা প্রাইসটা কিন্তু বলি না, এটা কিন্তু আপনার টিকটক বেসিস সিগলাম, এটা কিন্তু টিকটক বেসিস একটা প্রোডাক্ট, টিকটকের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, টিকটকের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা সিগলামের।
ওকে, তো এটার কাছাকাছি হবে, 100-র কাছাকাছি হবে, আপনারা একটু কাউন্ট করে নিন। ওকে, তাই। ওকে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 1850, কিন্তু আমাদের ভিউয়ার্সদের আমাদের ভিউয়ারদের জন্য এত না, কিন্তু এটা শুধু ঈদ উপলক্ষে এটা প্রাইস, টিকটকের যে প্রাইসটা ওইটা 1850, কিন্তু আমরা রাখবো অনলি রাখবো 1450।
1850। আজকে ভিডিওর ভিতরে এটাই
জি 1400 ডান।
1450, 1400 করে দেন। ওকে, 1400, সাথে কিন্তু তিনটা গিফট আছে।
জি তারপর এই যে লাস্টে হচ্ছে এই যে এরপরে হচ্ছে আপনার এই যে আয়না সহকারে আপনার চাঁদের ডিজাইনের আয়না, দেন আপনার একটা হচ্ছে সাথে আপনার ইয়া কালার, কত কালার, 38টা কালারে, টোটাল 38টা।
1400, দ্রুত নক করবেন। হুম হুম আবার তুলি আইটেম আছে।
হ্যাঁ, হাইলাইটার ব্লাশন সহকারে, দুইটা তুলি সহকারে এবং টোটাল আইশ্যাডো মিলে টোটাল 38টা কালার আছে। তো এটা প্রাইস হচ্ছে আপনার 950 টাকা, 950।
ওকে, প্রাইস কিরকম? 950 টাকা। ওকে, তারপর আমরা লাস্ট,
তারপর হচ্ছে মরফি ব্র্যান্ডের আইশ্যাডো, যেটা আপনার বিগত 2-3 বছর যাবত প্রচুর পরিমাণ সবার আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সবার চাহিদা হাতের কাছে থাকে, এরকম একটা আইশ্যাডো, সেটা হচ্ছে আপনার মরফির।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এই আইশ্যাডোটার দাম হচ্ছে অনলি 450 টাকা।
ওকে, নামও দেওয়া আছে মনে হয় পিছনে যে কি কি আছে।
জি মরফি, হুম হুম হুম
হ্যাঁ, কয়টা কালার হবে? মেবি
এটা কালার হবে 1 2 3 35টা কালার। হ্যাঁ জি
35টা কালার। ওকে, তে ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি সবই দেখালাম। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সাথে কিন্তু তিনটা গিফট, যে কোনো একটা পারচেস করলে তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা মেয়েদের, একটা লিপওয়েল।
জি জি জি।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।